Good evening students, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি কমন পাবে। আর স্কিপ করে গেলে এক্সপ্লেনেশানগুলো তোমরা বুঝতে পারবে না। চলো মূল ভিডিওতে যাই। কোশ্চেন নাম্বার ওয়ান, কোনটি বৌদ্ধ ধর্মের আট ভাঁজ পথ এর অংশ নয়? অপশান কী কী দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর কী হবে? অপশান ডি, সঠিক ইচ্ছা। বৌদ্ধ ধর্মের আট ভাঁজ পথ বলতে আটটি পথের কথা যে বৌদ্ধ ধর্মে বর্ণিত হয়েছিল, যেটাকে অষ্টাঙ্গিক মার্গ বলা হচ্ছে। ভগবান বুদ্ধ উনি উপদেশ দেওয়ার জন্য আটটি পথ বর্ণনা করেছিলেন, যেই পথে উনি জনগণের কাছে, মানে মানুষদের কাছে, জনগণ বলতে ওই বৌদ্ধ ধর্মে দীক্ষিত মানুষদের কাছে তার উপদেশগুলো তুলে ধরতে চেয়েছিলেন। তার মধ্যে ছিল সঠিক মনন ছিল, সঠিক বক্তৃতা ছিল, সঠিক আচরণ ছিল, কিন্তু সঠিক ইচ্ছার কথা উল্লেখ ছিল না। নেক্সট, ভারত সরকার কত তারিখে জাতীয় ক্যালেন্ডার গ্রহণ করে? জাতীয় ক্যালেন্ডার কত তারিখে গ্রহণ করা হয়েছিল? অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, বাইশে মার্চ উনিশশো সাতান্ন সালে। জাতীয় ক্যালেন্ডার বলতে যেটাকে সাকা ক্যালেন্ডার বলা হচ্ছে, যদিও সাকা ক্যালেন্ডার ভারতের সরকারি এবং বেসামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হতো, কিন্তু গ্রেগরিয়ান ক্যালেন্ডার যেটাকে বলা হচ্ছে সেটা ভারতে সবথেকে বেশি প্রচলিত। আবার দ্বৈত সিস্টেম ক্যালেন্ডার রয়েছে যেগুলো আন্তর্জাতিক সীমা মানে সমন্বয় সাধন করছে, কিন্তু অ্যাকচুয়ালি যে সাকা ক্যালেন্ডার, যেটা সাকা ক্যালেন্ডার বাইশে মার্চ উনিশশো সাতান্ন সালে সরকার কর্তৃক জাতীয় ক্যালেন্ডার হিসেবে গৃহীত হয়েছিল। নেক্সট, সম্প্রতি খবরে দেখা বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দরের নাম কি, যেটা নিয়ে সম্প্রতি মানে নিউজ হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, মাতারবাড়ি বন্দর, যেটা হচ্ছে জাপানের উদ্যোগে এই গভীর সমুদ্র বন্দর হিসেবে এটা পরিচিত হয়েছিল। জাপান এটা উদ্যোগ নিয়েছিল, শুধুমাত্র বাংলাদেশ নয়, ত্রিপুরা রাজ্য এবং অন্যান্য আন্তর্জাতিক সীমানার সাথে সমন্বয় রক্ষা করার জন্য মাতারবাড়ি বন্দর, যেটা সম্প্রতি খবর দেখা গিয়েছিল, ওটা গভীর সমুদ্র বন্দর হিসেবে পরিচিত পেয়েছে। নেক্সট, নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান বি, রণজিৎ গুহ। উনি নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক নামে পরিচিত, যিনি উনিশশো উনআট সালে দেশ ছেড়েছিলেন এবং উনি তারপর অধ্যাপনা করেছিলেন ব্রিটেন ইউনিভার্সিটি অফ সাসেক্স এবং অস্ট্রেলিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটিতে উনি অধ্যাপনা করেছিলেন। নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক বলতে কী বোঝানো হয়েছে না, সমাজের নিম্নবর্গের মানুষদের নিয়ে যে ইতিহাস চর্চাটা করা হয় ওটাই হচ্ছে নিম্নবর্গীয় ইতিহাস চর্চা নামে পরিচিত। আমি পরের প্রশ্নে যাব। সেবক ছদ্মনামে কোন নাট্যকার নাটক লিখতেন?
দেখো অপশানে বিভিন্ন নাট্যকারদের নাম দেওয়া রয়েছে, তার মধ্যে সেবক ছদ্মনামে কে নাটক লিখতেন? সঠিক উত্তর হবে অপশান বি গিরিশচন্দ্র ঘোষ। উনি সেবক ছদ্মনামে নাটক লিখতেন। উনি শুধু একজন নাট্যকার ছিলেন বলে তা ভুল হবে, উনি মানে নাটক নাট্যকারও ছিলেন, উপনি ঔপন্যাসিক ছিলেন এবং উনি থিয়েটারে খুব আগ্রহ দেখাতেন, এমনকি উনি থিয়েটার প্রতিষ্ঠাও করেছিলেন, ঠিক আছে, যেটা নর্থ বাংলা নর্থ থিয়েটার, যেটা হচ্ছে ন্যাশনাল থিয়েটার, যিনি গিরিশচন্দ্র ঘোষ যেটা প্রতিষ্ঠা করেছিলেন যে থিয়েটারটা, উনি সেবক ছদ্মনামে নাটক লিখতেন। নেক্সট, উদ্ভিদ জগতের জীবন্ত জীবাশ্ম কোনটি? জীবন্ত জীবাশ্ম উদ্ভিদ জগতের, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ নিটাস। উদ্ভিদ জগতের জীবন্ত জীবাশ্মকে কি বলা হয় না নিটাস বলা হয়। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাচ্ছি। কুয়াশা কোন ধরনের কোলেড দ্রবণ বা কলয়েড দ্রবণ? কুয়াশা, অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি গ্যাসে তরলে দ্রবণ। মানে তরলের হচ্ছে মানে গ্যাসে তরলের বিচ্ছুরিত হওয়া। কিভাবে না যখন জলীয় বাষ্প ঘনীভূত হয়ে যায়, জলীয় বাষ্পগুলি যখন ঘনীভূত হয় তখন তরলের যে কণাগুলি, তরলের জলের যে কণাগুলি, ওগুলো বাতাসে স্থগিত হয়ে যায়, তখনই কি হয় না কুয়াশার সৃষ্টি হয়, that is গ্যাসে তরলের দ্রবণ। নেক্সট, কোন পর্বতশ্রেণী ইউরোপকে এশিয়া থেকে আলাদা করে? ইউরোপকে এশিয়া আর ইউরোপের মধ্যে বর্ডার বলতে গেলে সীমারেখা হিসেবে। সঠিক উত্তর হবে অপশান সি উরাল। উরাল পর্বতশ্রেণী, যেটা হচ্ছে ইউরোপ মহাদেশ এশিয়া মহাদেশ দুটো মহাদেশকে পৃথক করে রেখেছে, মানে সেপারেট করে রেখেছে উরাল পর্বতটি। নেক্সট প্রশ্ন, কোনটি বারুদের উপাদান নয়? বারুদের উপাদান কোনটি নয়? অপশান যেগুলো দেওয়া হচ্ছে তার মধ্যে বারুদে থাকে না কোনটি? না সীসা। সীসা হচ্ছে বারুদের উপাদান নয়, মানে বারুদের মধ্যে সীসা কখনো থাকে না। আচ্ছা, আমরা পরের প্রশ্নে চলে যাই। বিশ্বের গভীরতম স্বাদু জলের হ্রদ কোনটি? গভীরতম স্বাদু জলের হ্রদ, অপশান দেখো দেওয়া রয়েছে কি কি। সঠিক উত্তর হবে অপশান এ বৈকাল হ্রদ। এই বৈকাল হ্রদ কোথায়? না মূলত রাশিয়ার সাইবেরিয়ার দক্ষিণ ভাগে অবস্থিত এই বৈকাল হ্রদ, যেটার হচ্ছে গভীরতা আনুমানিকভাবে বলতে গেলে প্রায় একত্রিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। এটাই হচ্ছে বিশ্বের গভীরতম স্বাদু জলের হ্রদ। নেক্সট প্রশ্ন যাব আমি। অভিনব ভারত নামক গুপ্ত বিপ্লবী সমিতি কে প্রতিষ্ঠা করেন? অভিনব ভারত যেটা নাম দেওয়া হয়েছিল, সঠিক উত্তর হবে অপশান এ বি ডি সাভারকার, যিনার পুরো নাম হচ্ছে বিনায়ক দামোদর সাভারকার, উনি অভিনব ভারত নামক একটি গুপ্ত বিপ্লবী সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, ছত্রপতি শিবাজি কার সাথে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেছিলেন? ছত্রপতি শিবাজি, সঠিক উত্তর কী হবে? অপশান এ, প্রথম জয়সিংহের সাথে। প্রথম জয়সিংহের সাথে ছত্রপতি শিবাজি মূলত ষোলোশো পঁয়ষট্টি সালে এগারোই জুন পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেছিলেন। ঠিক আছে, তাহলে ষোলোশো পঁয়ষট্টি সালে পুরন্দরের সন্ধিটি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট, টিপু সুলতান কত সালে মহীশূরের শাসক হয়েছিলেন? টিপু সুলতান যিনি মহীশূরের শাসক ছিলেন, সঠিক উত্তর হবে অপশান ডি, সতেরোশো বিরাশি সালে টিপু সুলতান মহীশূরের শাসক হয়েছিলেন। আচ্ছা, পরের প্রশ্ন যাচ্ছি, বাংলার আকবর কাকে বলা হয়? অথবা প্রশ্ন আসে কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, আলাউদ্দিন হোসেন শাহ, যিনি হোসেন শাহী রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। উনি মূলত মুজাফফর শাহ মানে শামসুদ্দিন মুজাফফর শাহ ওনাকে হত্যা করেছিলেন, ওনাকে হত্যা করে বাংলার সিংহাসন দখল করেছিলেন। নেক্সট, মানব শরীরের কোন অংশটি বাত নামক ব্যাধিতে আক্রান্ত হয়? মূলত মানুষের শরীরে তো বাত নামক ব্যাধিটা দেখা যায়, তো এই ব্যাধিটা কোন অংশে হয়? সঠিক উত্তর হবে অপশান এ, হাড়ের সংযোগস্থল, মানে জয়েন্ট পজিশানে। দুটো হাড়ের জয়েন্ট পজিশান যেখানে, সেই সমস্ত জয়েন্ট পজিশানগুলোতে, পায়ের বলতে পারো, হাতে বলতে পারো, যেখানে জয়েন্ট পজিশান হাড়ের আছে ওই সমস্ত জায়গাগুলো বাত ব্যাধিতে আক্রান্ত হয় মানুষের শরীরে। ঠিক আছে, ওই বাত ব্যাধিটার কারণে অনেক যন্ত্রণা অনুভূত হয় মানুষের শরীরে, যেটা হচ্ছে মূলত ওই জয়েন্টগুলোতে হয়, হাড়ের জয়েন্টগুলোতে। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। তোমরা যদি অন্য কোনো ধরনের কন্টেন্ট চেয়ে থাকো সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো।